খবরের শিরোনাম হচ্ছে, স্বর্ণের লোভে মা মেয়েকে হত্যা করে এক যুবক, তারপর তাকে গ্রেপ্তার করা হয়। লক্ষ্মীপুর প্রতিনিধি। লক্ষ্মীপুরের রামগঞ্জে গৃহবধূ জুলেখা বেগম 55 বছর ও তার মেয়ে তানহা আক্তার মিম 19 বছর, তাদের হত্যার রহস্য উদ্ঘাটন করেছে পুলিশ। এ ঘটনায় পারভেজ হোসেন নামের এক যুবককে গ্রেপ্তার করা হয়েছে। গতকাল বিকালে প্রেস ব্রিফিংয়ে পুলিশ সুপার মোহাম্মদ আক্তার হোসেন জানান, পারভেজ নিহত মিমের ফুফাতো ভাই। তিনি 2 মাস আগে সৌদি আরব থেকে লক্ষ্মীপুরে আসেন। পারভেজ ব্যাপক আর্থিক সমস্যায় ছিলেন। অভাবের তাড়নায় তিনি তার মামার বাসা থেকে স্বর্ণ অলংকার চুরির পরিকল্পনা করেন। ঘটনার দিন 9 অক্টোবর বিকালে তিনি বাজার থেকে একটি চাকু কিনে আমড়া ও আপেল নিয়ে মামার বাড়িতে যান। পরে তিনি মিমের সঙ্গে বাসার দ্বিতীয় তলায় ওঠেন। সেখানে মিম চাকু দেখে চিৎকার দেয়। চাকুর বিষয়টি মিম তার মাকে বলে দিতে পারে এ চিন্তায় পারভেজ প্রথমে মিমকে গলা কেটে হত্যা করে, পরে মামিকেও গলা কেটে হত্যা করে। মৃত্যু নিশ্চিত হওয়ার পর বাসায় থাকা স্বর্ণ অলঙ্কার নিয়ে সে পালিয়ে যায়। ঘটনার পর গোয়েন্দা পুলিশ তথ্য প্রযুক্তির সহায়তায় পারভেজকে ঢাকা থেকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। এ সময় তার কাছ থেকে 6 ভরি ও তার দেওয়া তথ্য অনুযায়ী দুটি দোকান থেকে 1 ভরি স্বর্ণ উদ্ধার করা হয়। প্রসঙ্গত, গত 9 অক্টোবর রামগঞ্জ উপজেলার সোনাপুর বাজারের ব্যবসায়ী মিজানুর রহমানের স্ত্রী ও মেয়ের গলা কেটে লাশ উদ্ধার করে পুলিশ। তানহা রামগঞ্জ মডেল কলেজ থেকে HSC পরীক্ষার্থী ছিলেন। ধন্যবাদ সুপ্রিয় দর্শক, একটি চাঞ্চল্যকর খবর প্রকাশ করা হলো। আসসালামু আলাইকুম।